তো হ্যালো সবাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি লই আইছি আপনাদের জন্য নতুন একটি Gameplay. তো সবাই লাস্ট পর্যন্ত দেখেন, এনজয় করেন আর সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আচ্ছা, শপে যা দেখি আগে কি কি আছে। আচ্ছা, এখানে আরো Spider-Man আছে। ওকে, কিন্তু আমি যেটা লয়ে রাখছিলাম ওইটা হলো পাওয়ারফুল অনেক, ওইটা হলো লাস্টেরটা সপ্তাহের, ওইটা আমি আগেই কিনে রাখছি টাকা কামায়া। এটা হলো সবথেকে বেশি পাওয়ারফুল। তো দেখি, তো এখানে আছে গিয়ে আপনার হলো 10টা মিশন। তো আমি সবগুলা পুরা করুম, ঠিক আছে, একের থেকে। তো ওকে, স্টার্ট। দেখি, এই তো প্লেন দেখে তাছি পুরা। আচ্ছা দেখি, আচ্ছা আমার ওইখানে যেতে হইব, তাহলে এদিকে নেমে যাই, সামনে পড়বো। ওরে ওরে, এই তো বাইচা গেছি, কিছু হয়নি, ঠিক আছে। এখানে আছে, আচ্ছা রশ্মি, এটা দেখি তো। ওকে নাইস, সে এমনি যাওন যায়। ওকে, এটা ওরে ওরে করা তো, এটা হলো কি লাভ দেওয়ার। আচ্ছা এটা ই ওরে করা জিনিস তো। বাহ, আমার কাছে ওয়েপেন আছে অনেক। এটা কি? ও দৌড়ান যাইবো। আচ্ছা আমি যাই, আমার যাইতে হইবো, ম্যাপে দেখা লই। এই যে এই সাইডে যাইতে হইবো, এই যে এ আই তো পড়ছি, পারফেক্ট। ওই যা পড়ছি দেখেন। দেইগা মিশন কি আমার অগর কি মারতে হইব নাকি? ওই দিন একটা খাড়া রয়েছে লোক। ও না, ওদিক যাইতে হইব। আচ্ছা এই গাড়ি কি করুম, কিরি ফুটাইতে হইব, ডিস্ট্রয় করতে হইব মনে হয়। দেখি স্যার একটা লাভ দিয়ে দেখি কি করতে হইব। কিরে গাড়ি ডিস্ট্রয় করুম, দেখি আরেকবার চেষ্টা করে। এখানে যাই সামনে, পারফেক্ট। এই তো হয়ে গেছে দুইটা। এগুলাও মানে ডিস্ট্রয় করার লাগবো দেখি। আচ্ছা এই তো পারফেক্ট। ও সাকসেস। তো এই যে ফাইনালি মিশন কমপ্লিট হয়ে গেছে, চারোটা গাড়ি ব্লাস্ট করানো। ওকে, তো এখন 2 নাম্বার স্টেজ দেখি। পারফেক্ট। এটা এই গেমটা আমি আগেও খেলছিলাম, আবার খেলতেছি এখন। এখন যাইতে হইব ওইখানে, ঠিক আছে, নেমে গেলাম।
এই তো এন্ট্রিটা কি দেখছেন, উল্টা গেতাছি, উল্টা গেতাছি ওদিক। এই তো, এই যে এইখানে, এই যে এইখানে যাইতে হবে আমার। এই তো ওই যে এরো দেখা গেতাছে ওইখানে, এই বিল্ডিং এর উপরে যাওয়ান লাগবো নাকি দেখি। এই তো আয়া পড়ছি তো। আচ্ছা এদিক দেখাইতেছে। আচ্ছা ও আগুন লাগছে এখানে, হাই হাই রে, জলদি যাই। তো ফাইনালি কষ্ট মষ্ট করে উপরে আইছি। ওই যে এই বাচ্চাটারে বাঁচান লাগবো। আচ্ছা দেখি এটা কিভাবে বাঁচামো। ওই যে আমার কান্দে চড়ে গেছে দেখছেন, এখন সিধা লাভ। এই তো পারফেক্ট, এই তো ঠিক আছে। ও আচ্ছা আবার দিয়েইতে ওই ওইখানে, বাহ। ওকে এদিকে এই তো আয়া পড়ছি, আর একটু ওই দিক দিয়া যাই। এই বিল্ডিং এর পিছে মনে হয় বাচ্চারা কান্দে ঝুলে রয়েছে দেখেন। গাড়ি লন যাবো নি? ওরে ওরে করা তো গাড়িও লন যায়, পারফেক্ট, ঠিক আছে। গাড়িতে গেলে শর্টকাট হইব, সময় কম লাগবে এখানে। এই তো হ্যাঁ পড়ছি, সাকসেস, নাইস, এটাও পুরো হয়েছে। এখন 3 নাম্বারটা লই, এই 10টা মিশনই পুরা করুম আজকা। আচ্ছা যাইতে হইব যে ওইখানে, একটু সামনে যাইলে ওদিকতে লাভ দিয়া দেবো, ওদিক দিয়ে গেতাছে। আচ্ছা দেখি একটা লাভ দিয়া দে, পারফেক্ট। ওরে এই তো দিলাম লাভ, ঠিক আছে। আমার যাইতে হইব ওদিকে, এই যে এই সাইডে দেখি গিয়া ওইখানে কি মিশন। আচ্ছা এখানে যাইতে হইব, গাড়িতে যাবো নাকি আবার? যেহেতু গাড়ি আছে সমস্যা কি। এই যে এইখানে, এইখানে আইতে হইব। আর পড়ছি ওই। আচ্ছা ঠিক আছে। আরে আমি তো ড্রাইভার বালা না। এই তো ঠিক আছে এখন। ওরে কি হলো এটা, কি লাগাইছি? এই তো এবার ঠিক আছে।
ওকে, আয়া পড়ছি। যা দেখি কাহিনী কি, এদিকে আইতে হইব। ওকে, ওই আইতাছে কেউই আমার কি মারবার লাগে? হাই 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 হাই, কিরে কিরে কিরে, এই তো একটা গুছিয়ে দিয়েছি মাটিতে আর সবটি শেষ, সাকসেস। খেয়ে এই মিশনও কমপ্লিট। এখন 4 নাম্বারটা লই, ঠিক আছে। আচ্ছা ওদিক যাইতে হইব, দেখি ওদিক যা লই এসব লাভ দিব একটু। এই তো, এই তো সামনে দিয়ে গেতাছি, এই তো পারফেক্ট, লাভ দিয়ে দেই দেহি। এই তো, এই তো ঠিক আছে, দিলাম। ওই যে ওইখানে যেতে হইব, এদিকে। আচ্ছা ওই তা পড়ছি, এটা কি করতে হইব দেখি, গাড়িতে বইতে হইব? হ হ, এই যে দেখেন অপশন খুলছে, ওদিক যেতে হইব এখন। দেখি, আরে ড্রাইভার আমি বালা না, আরে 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 যাই, এই যে এদিকে যেতে হইব। ইস, ওকে, ওই সাইডে, ওই সাইডে যেতে হইব। পারফেক্ট, আয়া পড়ছি। এই তো সামনেই, আই হায় আবার ড্রাইভার আমি আসলেই বালা না। এই যে এই জায়গায়, ও এটা কমপ্লিট, এটা গাড়ি ডেলিভারি করলাম। ওকে, কমপ্লিট সাকসেস। এখন 5 নাম্বারটা লই। আচ্ছা 5 নাম্বার এটা দেখি, আজকে 10টা মিশনই পুরা করুম। আচ্ছা ওদিকে যাওয়ান লাগবো, এদিক থেকে সামনে পড়তেছে নাই মাঝেই। পারফেক্ট। ইস, এত উপরেতে লাফ দিলে আসল জীবনে কেউ বাঁচবো না কিন্তু, কিন্তু এটা যে Spider-Man, এই জন্য কিছু হবে না, বুঝতে পারছেন? উল্টা গেতাছি রে। এই যে এই সাইডে, এই সাইডে আর পড়ছি, সামনেই নামছিলাম বালা। ওই যে ওই সাইডে, ওই বিল্ডিং এর ওই সাইডে। ও আচ্ছা, ওই বিল্ডিং এর ওই সাইডে। আচ্ছা যাই। এই তো, হ্যাঁ হ্যাঁ, এটা কি এখন কি এর লগে ফাইট করন লাগবো?
এটা কি জিনিস? মনস্টার হাইতাছে। আরে আরে এই তো রে, দৌড় দিয়া দিয়া মারতে হইব। আরে আরে আই হাই, আমি খাড়া রইছি গেলা কি বুঝা, এখন আইতাছে দেখি। কারেন্ট কারেন্ট কারেন্ট, এই তো এই তো এই তো এই তো মরে গেছে, সাকসেস, এটাও কমপ্লিট। বালা যে আমি কারেন্ট মারছি, আমার কাছে কারেন্ট আছিল, তারপর আগুন আছে। তো এখন 6 নাম্বার মিশনটা পুরো করি গেছে। আচ্ছা 6 হইল, এখন 1 2 3 4 5টা করছি, এই যে 6 নাম্বার এটা, ওকে। তো ঠিক আছে দেখি। আচ্ছা আমার ওই সাইডে যেতে হইব, তো সামনে গিয়েই নামি নাকি? এরপরে আর 4টা মিশন থাকবো শুধু। ওই যে সামনে দেখতেছেন না ম্যাপে রেড ডট, ওইখানে যাইতে হইব আমার। তাহলে প্লেন দিয়ে যাই, এক তো আয়া পড়ছি, ওদিকে দিমু এক লাভ, পারফেক্ট। এই যে এই জায়গায় নেমে গেলাম। আচ্ছা ওই বিল্ডিংয়ের ওইখানে যেতে হইব দেখি। আচ্ছা ওই সাইডে যেতে হইব, বিল্ডিংয়ের ওই পাশে। আবার পারফেক্ট, উল্টা গেতাছি এই যে দিক। এটা কি? আচ্ছা ক্লেম করলাম। ওরে এটা কি মিশন, এটা তো লগে লগে পুরো হয়ে গেছে। তো ঠিক আছে এবার 7 নাম্বারটা। ঠিক আছে এই তো। আচ্ছা আমার যাইতে হইব ওই সাইডে যাইতে হইব। তাহলে প্লেন দেওয়া যাই না আমি। ওই যে রেড ডট দেখতেছেন না ম্যাপে, ওইটায়। আচ্ছা যাই, প্লেন ওদিক দিয়ে গেতেছে, ভালো। এই তো পারফেক্ট, আর একটু সামনে যাই। এই তো দিলাম লাভ, ওই যে ওইখানেই। দেখি মিশন কি এটা। আচ্ছা কি কি আবার? আয় হায় আয় হায়, কি রে, চারিদিক দিয়ে আইতাছে মারবার। দিলাম কারেন্ট, যে এইবার কারেন্ট খাইব আমার কাছে। আচ্ছা বক্স পাইছি একটা, ওকে। ও টেগা টেগা লই। আচ্ছা এখন ওই সাইডে যেতে হইব, আরও আছে। কারেন্টটা মারনে ওইটা মরে গেছে বেটাটা। ঠিক আছে ওই যে ওইখানে যেতে হবে আমার। পড়ছি। এইখানেও মানে মারপিট করা লাগবো। আশেপাশে কেউ নাই তো? না, দেখি কই। ওই যে লোকটা খাড়া রয়েছে কেটা, আমি আগুন মারুম। এ হে, আরে আরে আরে, দুই দিক দিয়ে দিতেছে। এলে কারেন্ট খা, পারফেক্ট। আয় হ্যাঁ, একটা আছে এখনো। এই তো হয়ে গেছে। ও আরো আছে, ঠিক আছে যাই। এই যে এইখানে এবার ডাইরেক্ট কারেন্ট মারুম, আহুক। এই ল, পারফেক্ট। আরে আরে কারেন্ট, I হ্যাঁ আই হ্যাঁ, এই তো ফাইনালি সাকসেস। তো পুরো হয়েছে এই মিশনও। আমি হইলাম বাংলাদেশী Spider Man, বুঝছেন সবাই মনে রাখবেন। আচ্ছা এবার 7 পুরা করছি, এবার 8-এ, এবার 8 নাম্বারটা পুরা করি। আচ্ছা কই নামতে পারে? এইখানেই তো নেমে যাই। এবার সামনে পাইছি। আচ্ছা ওই সাইডে, ঠিক আছে। এদিকে এই তো পড়ছি। আচ্ছা এইখানে দাঁড়াইতেছে। ও আচ্ছা ওদিকে। কি আমি কি ঘুরতেছি নাকি? কই যাইতাছে এদিকে? ও আচ্ছা এই গাড়ির কি গাড়ির বইতে হইব? ওই তো ওইদিক যাইতে হইব, আবার ওই সাইডে যেতে হইব। আচ্ছা এই যে এদিকে আয়া পড়ছি। পারফেক্ট কইরা বহাইতে হইব। এই তো ঠিক আছে। ও আচ্ছা ওদিকে গাড়িতে নেমে যাই। একটা বক্স পাইছি, ঠিক আছে ক্লেম করলাম। এই তো সাকসেস, এই মিশনও পুরো হয়েছে। তো ঠিক আছে, এবার 9 নাম্বার মিশনটা লই দেখি। 9 নাম্বার মিশনটা দেখি কেমন। আচ্ছা গেতাছি, আমার ওদিক যাওন লাগবো, তো এদিকে নেমে যাই। এই তো পারফেক্ট, এই তো ঠিক আছে, আমার যাওন লাগবো ওদিকে। ওকে ওই সাইডে যাওন লাগবো দেখি।
এই তো আয়া পড়ছি। আচ্ছা, এখানে একটা বক্স আছে দেখি। আচ্ছা, 500 টাকা ক্লেম করলাম। আচ্ছা, এখন ওই সাইডে যেতে হইব। পারফেক্ট, বুঝতে পারছি। হাই হাই, কি হলো এটা? ভুল রাস্তায় গেছিলাম। এই তো এখন ঠিক গেতাছি, পারফেক্ট। এই যে এখানে যেতে হবে আমার, ওই যে ওই সাইডে। আচ্ছা, একটা গাড়ি আছে দেখি, এই গাড়িটা লইতে হইব মনে হয়। ওকে, গাড়িটা লইলাম, এখন ওদিক যেতে হইব আবার। ওই যে ওই জায়গায় আরো দেখতেছেন, ওদিক যেতে হইব। আচ্ছা, ওই সাইডে। আই হায় রে, আরে এই তো আয়া পড়ছি এখানে। ওকে, ওই কি লোক আইতাছে দি, হায় হায় হায়, কি রে, আরে কি রে কি রে, পাইসা গেছি রে। করতেছে কি? এই লে, ওরে দিতাছি কারেন্ট। এই তো ভাল লাগছে। ঠিক আছে, দেখি আর। আচ্ছা, ওইখানে যেতে হইব আবার। এই যে আরেকজন আছে, এই ল। ঠিক আছে, আরে আচ্ছা, এই তো সাকসেস, এই মিশনও পুরো হয়েছে। এখন লাস্ট মিশন, 10 নম্বর মিশন, দেখি এটা কতটুক হার্ড। আচ্ছা, ওইখানে নামতে হইব, ওই যে। ঠিক আছে, ওই যে সামনে দেখা গেছে। ওকে, ওইখানে যাই, যা দেখি কি অবস্থা। এই তো আয়া পড়ছি, এই তো আয়া পড়ছি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতজন এক লগে দিতাছি। এই তো সব একবারে শেষ। ও, এবার ওই মনস্টারটাও আছে, দেই সামনে যায়। ওই কারেন্ট দিব। আচ্ছা আবার, আই হায় রে, ফাঁসা দিব রে, ফাঁসা দিব আমারে।
দেখি দেখি আউক সামনে হোক এলে, এই তো সাকসেস। তো ফাইনালি 10 নাম্বার মিশনটাও পুরো হয়েছে আমার। তো আজকের লেগে এই পর্যন্তই ভিডিওটি, মানে গেম প্লেটি এই পর্যন্তই। আমি সব মিশন কমপ্লিট করছি, 10টা মিশন আসলে 10টাই কমপ্লিট করছি। তো যারা যারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলবেন না।